Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের একদম ব্লগটা সকাল থেকে শুরু করছি। আর দেখো বেডের অবস্থাটা দেখো, একদম কোনো কিছু গোছানো হয়নি, পুরো এলোমেলো হয়ে আছে। বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বাবু পেরিয়ে গেছে স্কুলে প্রতিদিনের মতো। আর আমি এবার রুমটাকে গুছিয়ে নেব, চলো সাথে থাকো।
প্রতিদিনের মতনই আমি বাবু বেরিয়ে গেলে সুন্দরভাবে রুমটাকে গুছিয়ে নেব, কেননা ও স্কুল যাওয়ার আগে একটু এলোমেলো হয়ে যায় জামা কাপড়, বই গোছানো, টিফিন গোছানো, প্রচুর হুড়োহুড়ি হয় সকালবেলা, একদমই আমার সময় হয় না রুম গোছানোর। তো স্কুলে বেরিয়ে গেলে আমি ধীরে সুস্থে রুমটাকে গুছিয়ে নিতে পারি। সেই মতন আমি আজ প্রথমে ঝাড়ু দিয়ে নিচ্ছি রুমটাকে, তারপর আমি বেড গোছাবো। আর আমি আগের দিনে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো দেখো চেয়ারের ওপর পুরো অনেক পাহাড় জমে গেছে, গোছাতে হবে। কেন গরমকালে একবার পরা মানুষ এইগুলো আর পরা যায় না। সাথে হাজব্যান্ড বেরোচ্ছে, আমি বেরোচ্ছি, ছেলে বেরোচ্ছে। আর এখন আমি রেডি হয়ে নিয়ে স্কুলে বাবুকে নিয়ে যাচ্ছি। আর দেখো আমাদের নিচেও গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, নিচেও আমাদের প্রচুর গাছ আছে, পুঁই শাক, চাল কুমড়ো, একটা পেঁপে গাছ ছোট্ট বেরিয়েছে, আর গোলাপ ফুলের গাছ, নতুন পুঁই শাকের চারা বেরিয়েছে। আর এখানটা থোপকা টগর, তোমাদের ফুলটা দেখাতে পারলাম না, ফুলটা তোলা হয়ে গেছিলো। আর এখানে উচ্ছে গাছ দেওয়া হয়েছে। আর দেখো এখানে একটা নীলকণ্ঠ ফুলের খুব সুন্দর গাছ আছে, দেখো এই গ্রিলের ওপর উঠেছে, অনেক সুন্দর ফুল আসে। আর আজকের বেরোনোর ঠিক আধা ঘন্টা আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তাটা কিভাবে মানে পুরো জল জমে গেছে, কাদা। আর আকাশটা এত সুন্দর অসাধারণ লাগছে, কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আকাশটা পুরো ব্লু হয়ে গেছে, কিন্তু মারাত্মক রোদ। বৃষ্টির পরে যে এইরকম রোদ দেখা যায় জাস্ট ভাবা যাচ্ছে না। আমাদের বাড়ির সামনে দেখো এগুলো কিন্তু সবই জমি, বৃষ্টির জলে পুরো পুকুরে পরিণত হয়েছে। আর বাবুর ছুটি হয় চারটের সময়, আমি সাড়ে তিনটেয় বেরিয়ে গেছি। এবার আমি অটো ধরবো, তার জন্য আমি একটু হেঁটে যাচ্ছি, সামান্য হেঁটে তারপরে আমাদের অটো স্ট্যান্ড, ওখান থেকে অটো ধরে নেবো। আর দেখো সামনে একদম আমাদের বাড়ির সামনে একটা আম গাছ, এই আম গাছটায় সারা বছর আম হয়। আর এখানে রাস্তাটা দেখো অল্প ঢালাই আর অল্প মাটির এখনও আছে, সেগুলো প্রচণ্ড কাদা হয়, রাস্তায় হাঁটাই যায় না। আর এই বাড়ি থেকে আমরা দুধ নিই, দেখো কত কাঁঠাল হয়েছে, আমাদের কাঁঠাল খেতেও দিয়েছিল। এই টাইমটা বেরোতে ভীষণ কষ্ট হয়, তো কিছু করার নেই, অটোয় উঠে গেছি। আর ওখান থেকে অটো থেকে নেমেও বেশ কিছুক্ষণ হাঁটতে হবে। আর ওকে আমি নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি, ওকে টিফিন খেতে দিয়েছি, ও টিফিন খাচ্ছিলো আর আমি ফ্রেশ হচ্ছিলাম। ভীষণ কষ্ট হচ্ছে রোদে, একটু ফ্রেশ হওয়ার পর চোখে মুখে জল দিলাম, একটু ভালো লাগছে। আর বাইরে তো বললাম ভীষণ রোদ, জানালাগুলো খুলে দিলাম, একটু হাওয়া আসছে। আর আমি একটু চা খাবো, চা খেলে একটু ভালো লাগবে। আবার ওকে একটু পরে ফ্রেশ করে মানে জামা কাপড় গুছিয়ে পরিয়ে বই টই গুছিয়ে আবার আমি ওকে নিয়ে বেরোবো, টিউশানে নিয়ে যাব। সাড়ে ছটা থেকে ওর টিউশন, আর বাড়ি আসতে আসতেও সাড়ে নটা বেজে যায়। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা।